আল্লাহর অসীম ক্ষমা। সেদিন ফজর নামাজের পর মসজিদের আঙিনায় বসেছিলেন জুবায়ের সাহেব। তিনি ছিলেন গ্রামের একজন সাধারণ কৃষক, কিন্তু মনে তার পাহাড় সমান দুশ্চিন্তা। গত রাতে তার ঘুম হয়নি, কেবলই মনে পড়ছিল ছোট বড় সব ভুলের কথা। তিনি ভাবছিলেন, এত পাপ নিয়ে আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবেন। তার গুনাহের বোঝা যেন আকাশ ছুঁতে চাইছে। মন খারাপ করে তিনি ভাবছিলেন, আমার জীবনভরের ভুলগুলো কি সত্যিই মাফ হতে পারে? আল্লাহ কি আমার মতো এক গুনাহগার বান্দার দিকে দয়া করে তাকাবেন? ঠিক তখনই পাশে বসা বয়স্ক রহমত চাচা যেন তার মনের কথা বুঝতে পারলেন। তিনি মুচকি হেসে জুবায়ের সাহেবের দিকে তাকিয়ে বললেন, কি ভাবছ বাবা? এত ভোরে তোমার মুখ এমন মলিন কেন? জুবায়ের সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, চাচা, আর বলবেন না। গুনাহের চিন্তায় আমি অস্থির। মনে হচ্ছে আমার পাপের বোঝা আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে গেছে। আমার ক্ষমা পাওয়ার কি কোনো আশা আছে? রহমত চাচা তখন জুবায়ের সাহেবের কাঁধে হাত রাখলেন। তার চোখে ছিল গভীর বিশ্বাস আর প্রশান্তি। তিনি সহাস্যে বললেন, আশা কেন থাকবে না বাবা? তুমি কি আনাস রা এর সেই হাদিসটি শোনোনি? সেই হাদিসে মহান আল্লাহ স্বয়ং আমাদের কি বলেছেন তা কি তোমার মনে নেই? চাচা তখন মহান আল্লাহর সেই কুদসি হাদিসটির কথা স্মরণ করিয়ে দিলেন। হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সুনানে তিরমিজি, হাদিস তিন হাজার পাঁচশো চল্লিশ। রহমত চাচার মুখে হাদিসটির প্রতিটি বাক্য শুনে জুবায়ের সাহেব স্তম্ভিত হয়ে গেলেন। তার চোখে পানি চলে এলো। তিনি দেখলেন তার সমস্ত দুশ্চিন্তা যেন মুহূর্তেই হাওয়ায় মিলিয়ে গেল। দেখলে বাবা, রহমত চাচা বললেন, আল্লাহর রহমত কত বিশাল। আমাদের গুনাহের পরিমাণ যত বড়ই হোক না কেন, তা আকাশ ছুঁয়ে ফেলুক বা পৃথিবী সমান হোক, আমাদের রবের ক্ষমা তার চেয়েও অনেক বড়, অনেক ব্যাপক। তিনি বলছেন, তুমি শুধু তার কাছে দোয়া করতে থাকো এবং আন্তরিকভাবে ক্ষমা চাইতে থাকো। জুবায়ের সাহেব উঠে দাঁড়ালেন। তার মনে এখন আর ভয় নেই, আছে কেবলই এক নতুন আশা ও গভীর ভালোবাসা। তিনি দ্রুত অজু করে দু রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর হাত তুলে মহান রবের দরবারে অনুতপ্ত হৃদয়ে বলতে লাগলেন, হে আমার প্রতিপালক, আমি দুর্বল, আমি পাপী।
কিন্তু আমি জানি আপনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আপনি আমাকে ক্ষমা করে দিন। তার মন ভরে গেল এক গভীর প্রশান্তিতে। তিনি বুঝতে পারলেন, আল্লাহর ক্ষমা লাভের দরজা সবসময় খোলা, কেবল দরকার আন্তরিকতা, তওবা এবং শিরক থেকে মুক্ত একটি হৃদয়। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মহাপাপ। সেই দিন থেকে জুবায়ের সাহেব আর গুনাহের বোঝা নিয়ে দুশ্চিন্তা করেননি। তিনি ভুল করলে বারবার আল্লাহর কাছে ফিরে যেতেন, ক্ষমা চাইতেন এবং দোয়া করতেন, দৃঢ় বিশ্বাস নিয়ে যে তার রব অবশ্যই তাকে ক্ষমা করবেন। শিক্ষা: আল্লাহর ক্ষমা আমাদের কল্পনার চেয়েও বিশাল। আমাদের কাজ হল তার প্রতি বিশ্বাস রাখা, আন্তরিকভাবে ক্ষমা চাওয়া এবং শিরকমুক্ত থাকা। ক্ষমা ও রহমতের দরজা কখনোই বন্ধ হয় না।